তেত্রিশ বছর বয়সে এসে এবার সান্তোস ছেড়ে নতুন ঠিকানায় ইউরোপের ক্লাবে যোগ দিচ্ছেন ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়র। প্রদর্শক ইনজুরিতে জর্জরিত হরহামেশাই ম্যাচ খেলার জন্য আনফিট নেইমার জুনিয়রকে ইউরোপের ক্লাবগুলো এই বয়সে তাকে দলে নেবে বিষয়টা আপনার কাছে শুনতে অবাক লাগলেও সম্প্রতি স্প্যানিশ গণমাধ্যমগুলো এমনটাই দাবি জানাচ্ছে, যেখানে ইনজুরির কারণে জাতীয় দলে ফিরতে না পারা নেইমার জুনিয়র এবার যুক্ত হতে যাচ্ছেন ইউরোপের শীর্ষ পর্যায়ের ক্লাবগুলোর সাথে। ইতিমধ্যেই জানা গেছে আগামী ডিসেম্বরে সান্তোসের সাথে চুক্তির মেয়াদ শেষ হওয়ার পর শীতকালীন দলবদলে ফ্রি এজেন্ট হিসেবে ইউরোপে পাড়ি জমাবেন তারকা এই ব্রাজিলিয়ান, যেখানে ইতিমধ্যেই নেইমারের এজেন্ট ও ক্লাবগুলোর সাথে তার চুক্তি নিয়ে আলাপ আলোচনা চালাচ্ছে। এছাড়াও বিখ্যাত ক্রীড়া সাংবাদিক ফাব্রিজিও রোমানোর ভাষ্য অনুযায়ী আগামী ডিসেম্বরেই নেইমার এবার যুক্ত হতে যাচ্ছেন ইউরোপের ক্লাবে, যেখানে এই ব্রাজিলিয়ানকে দলে নিতে এবার প্রস্তাব জানিয়েছে ইতালির দুই জায়ান্ট ইন্টার মিলান ও ন্যাপোলি। যার মধ্যে সবকিছু ঠিক থাকলে আগামী ডিসেম্বরের উইন্ডোতে এবার এই ব্রাজিলিয়ান সুপারস্টারকে দেখা যেতে পারে এই দুই ক্লাবের যে কোনো এক ক্লাবের মধ্যে।